অনেক দিন পর বাপের বাড়ি এসে পুরনো খাতাপত্র ঘাঁটতে ঘাঁটতে বইটা পেলাম। তো দেখো আঁকাগুলো, আগেকার দিনেও এখনও পাওয়া যায় বইগুলো। তো এই আঁকা নিচে যেগুলো স্কেচ করা, এগুলো আমি এঁকেছিলাম এক সময়। তো এগুলো দেখি আর ভাবি এক সময় কত কিছু করতাম, কিন্তু এখন সময়ের অভাবে আর ইচ্ছাও করে না কোনো কিছু আঁকতে। তো দেখো আঁকাগুলো তোমাদের কেমন লাগছে বলো। এই আঁকাগুলো না অ্যাকচুয়ালি তখন সেরকমভাবে আঁকাটা শিখিনি অ্যাকচুয়ালি। তখনই এগুলো বইগুলো কিনে কিনে দেখে দেখে আঁকতাম। তারপরে অবশ্য আঁকা শিখেছি। তো কিছু কিছু জিনিসগুলো দেখলে না ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়, ভালো লাগে। তো বাপের বাড়ি যখনই আসি, সবসময় তো আসা হয় না, তো তখন পুরনো বই খাতা, গল্পের বই পড়তে খুব ভালোবাসতাম। তখন সেইগুলো বের করে ঘেঁটে ঘেঁটে দেখি। তো তার মধ্যে সেরকমই আজকে এসে এই বইগুলো ঘাঁটতে ঘাঁটতে এটা পেলাম। তো এইগুলো দেখে আমারও মনে পড়ে গেল যে এই জিনিসগুলো তখন কত ছোট ছিলাম, তখন এইগুলো দেখে দেখে আঁকতাম। আর এখন সময়ই হয় না, আর সময় পেলে ইচ্ছাও হয় না আর আঁকতে। এগুলো দেখছি আর ভাবছি এগুলো কি আমি এঁকেছিলাম? আমি দেখছি আর আমার পাপাকে দেখাচ্ছি যে পাপা, তোমাকে এর থেকে ভালো কিন্তু আঁকতে হবে। তা আমার পাপা হাসছে আর বলছে দেখো তোমার থেকে ভালো আঁকবো। আমি বলছি যে হ্যাঁ, আমি তো সেটাই চাই, সব মা বাবারও চাই। তো দেখো লাস্টেরটা অসম্পূর্ণ, এটা আর আঁকা হয়নি।